আসসালামু আলাইকুম। উধাও নদীর অবোধ বালক ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ আপনারা যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে নতুন বাগানীদের জন্য কিছু টিপস। আপনাদের মধ্যে অনেকেরই শখ বাগান করা কিংবা অনেকেই নতুন করে বাগান করতে চাচ্ছেন, কিন্তু কেউই আগাতে পারছেন না, বিভিন্ন প্রতিবন্ধকতা রয়ে গেছে। আসলে আমাদের মধ্যে এখনও একটা বিষয় কাজ করে, পাছে লোকে কিছু বলে, এইসব ভাবনা। এছাড়াও আরও কিছু বিষয় রয়েছে, যেমন মনে হতে পারে যে আমি টব কোথায় পাবো, মাটি কোথায় পাবো, কি কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে কি হবে না, যত্ন কীভাবে নিব, এরকম বিভিন্ন ধরনের চিন্তা আমাদের মাথায় আসে। কিন্তু এসব চিন্তা সব কিছু বাদ দিয়ে আমি কিছু সহজ উপায়ে আপনাদেরকে বাগান করার কিছু কৌশল বলবো। যারা নতুন বাগানি তাদের জন্য কিছু টিপস বলবো। তো শুরু করা যাক কিভাবে আমরা নতুন বাগান করতে পারি। তো প্রথমেই যে বিষয়টা মাথায় আসে সেটা হচ্ছে টব নিয়ে, যে আমরা কোথায় গাছটা লাগাবো বা কিভাবে লাগাবো। তো সেই টব সম্পর্কে আমি কিছু কথা বলছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু ভাঙা বালতি, মানে পুরাতন বালতি যেগুলো একটু ভেঙে গেছে বা ফেটে গেছে। তারপর দুটো রঙের বাটা আছে, তারপর ছোট একটা বালতি আছে। এখানে কিছু ওয়েস্ট সবজির আছে, মানে কিচেন ওয়েস্টগুলা। এখানে ডিমের খোসা আছে। আর এখানে দেখুন দুটো বস্তা। তো তার মধ্যে এই বস্তাটাতে আমি কিছু বাগানের পুরাতন যে টবের গাছগুলো রিপোর্ট করেছি সেই টবের কিছু মাটি এখানে রেখেছি। আর ওইটার মধ্যে রেখেছি বাগান ঝাড়ু দিয়ে যত বাগানের ওয়েস্টগুলো আছে সেই ওয়েস্ট প্রোডাক্টগুলো। তো এই ধরনের ক্ষেত্রে আপনারা যেভাবে খুব সহজে প্রথম যে টবের কথাটা, তো টব হিসেবে আপনি এরকম কোনো বস্তা বা আটা কেনেন, আটার প্যাকেট, শক্ত যে প্যাকেটগুলো থাকে, তারপরে আপনার এই যে ভাঙা বালতি বা এরকম এই সব বিষয়গুলো যেখানে আপনার টাকা খরচ হচ্ছে না টব কিনতে, একবারে বিনা খরচে যদি বাগান করতে চান তাহলে এরকম বস্তা আছে বা ভাঙা বালতি এগুলো ইউজ করতে পারেন। তো এরপরে প্রশ্ন হচ্ছে মাটি কিভাবে তৈরি করব আমরা, তাই না? তো এই মাটিগুলো দেখুন, মাটি তৈরি করাটা কিন্তু খুব সহজভাবেই মাটিটা তৈরি করতে পারেন চাইলেই। তো কিভাবে, এই যে দেখুন, মনে করুন এই যে এখানে আমি যেটা করেছি, এখানে আমি প্রথমত একটা রঙের বাটার মধ্যে নিচে কিছুটা, এটা হচ্ছে আমার ওই বাগানে কিছু ঘাস ফুলের মতো উঠেছিল, ওই ঘাসগুলোকে পরে যখন মরে গেছে তারপর ওইগুলো আমি কেটে নিচে বসিয়ে রেখেছি যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। এটা অবশ্যই খেয়াল করতে হবে টবে, যেন টবে মাটি জমে না থাকে, যেভাবে হোক মাটিটা পানিটা যেন পাস করে যেতে পারে। তো এই ক্ষেত্রে আমরা প্রথমত যেটা করব, এর উপরে একটু মাটি দিয়ে নিব। তো দেখুন, এখানে আমি মাটিটা দিয়ে দেওয়ার পরে তো এখানে আমি এই যে প্রথমে মাটিটা দিয়ে নিলাম, এবার এর উপরে আমি কিচেন ওয়েস্টগুলো দিয়ে দিব। তো কিচেন ওয়েস্টের মধ্যে আমি চাইলে এই যে এখানে আমাদের কিছু কিচেন ওয়েস্ট আছে, তো এগুলা থেকেই আমি কিছু অংশ এটার উপরে দিয়ে দিব। আপনারা চাইলে গ্লাভস ব্যবহার করতে পারেন, গ্লাভস দিয়ে ধরতে পারেন। আমার এগুলো গতকালকের ময়লা, তাই এখন ওইভাবে পচে যায়নি। তো এটা চেপে চেপে একদম ভিতরে দিয়ে রাখবেন যতটা সম্ভব, খুব চেপে চেপে দিয়ে রাখবেন। তো এভাবে খুব চেপে চেপে দেখুন আমি অনেকটা ময়লা দিয়ে নিয়েছি, একদম বালতিটা বা রঙের কৌটাটা ভরে। এবার আবার এর উপরে আবার কিছুটা মাটি দিয়ে নিতে হবে। এই মাটিটা কিন্তু আমার বাগানের ওয়েস্ট মাটি, যেটা হচ্ছে কি আপনার অন্য এটার মধ্যে একটা ফুলের গাছ লাগানো ছিল, তো আমি ওই গাছটাকে নতুন করে রিপোর্ট করেছি ওই টবে নতুন গাছ, তো ওই আগের গাছটাকে উঠিয়ে ফেলেছি, সেই মাটিটা এখানে ছিল। যেহেতু একই মাটি, তো এজন্য এই মাটিটায় আর নতুন করে গাছ বসালাম না। তাই এটাকে এখন যদি আমি আবার এর মধ্যে রাখি, এই সবজি পচাটার সাথে এই মাটিটা মিশে একটা নতুন উর্বর মাটি তৈরি হবে, প্লাস সবজিটাও ইয়ে হবে। এটা শুধুমাত্র আমি আপনাদেরকে দেখানোর জন্য বললাম। আর বাকি যে ওয়েস্ট প্রোডাক্টগুলো, কিচেন ওয়েস্টগুলো আছে, ওগুলো সবই আমি ওই যে বস্তাটার মধ্যে বাগানের ওয়েস্ট প্রোডাক্টগুলো রেখেছি তার মধ্যে দিয়ে দিব। তাহলে ওই বস্তাটা একটা ভালো মাটি তৈরি হবে। দেখেন তাহলে খুব সহজেই মাটিটাও তৈরি করতে পারি আমরা, এবং যেখানে আমাদের টাকা দিয়ে মাটি কিনতে হচ্ছে না, জাস্ট অল্প একটু মাটি। আমরা যেখানেই থাকি না কেন সবাই কম বেশি আশেপাশে বিভিন্ন বিল্ডিংয়ের বা কনস্ট্রাকশনের কাজ হয়, বা আশেপাশ থেকে নদীর পাড় বা ইয়ে হলে রেল লাইনের পাশে হলে এইসব জায়গা থেকে খুব সহজেই আমরা কিছু মাটি আনতে পারি। তো ওই অল্প কিছু মাটিকে এভাবে ধীরে ধীরে অনেক বেশি মাটিতে পরিণত করতে পারি। তো এরপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে মাটি হলো, এ হলো এবং টবও হলো রেডি। তাহলে আমাদের পরবর্তী কাজ কি? গাছ বসানো। তো এভাবেই এই যে মাটির টবটা তৈরি করলাম, এই টবের উপর চাইলেই কিন্তু কোনো ফুল বা ফলের গাছ দেওয়া যাবে না। এটার উপরে শুধুমাত্র কোনো সবজির বীজ বসানো যাবে, যে কোনো শাক যেটা অল্প দিনে হয়ে যায়, যেমন লাল শাক, পালং শাক, পেঁয়াজের শাক বা রসুনের শাক, এইরকম জাতীয় যে গাছগুলা এগুলা বসানো যাবে। কিন্তু তারপরে যখন আবার আপনার মাসখানেক হয়ে যাবে বা দেড় মাসের মতো হয়ে যাবে, তখন কিন্তু এটা সম্পূর্ণটা পচে একবারে ওই সবজিটা পচে কিচেন ওয়েস্ট থেকে আপনার জৈব সার তৈরি হয়ে যাবে ভেতরে। তখন আপনি ওই মাটিটাকে ঝুরঝুরে করে রোদ্রে একদিন শুকিয়ে ওইটা যে কোনো ধরনের ফুল বা ফল গাছ লাগানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আমি আমার বাগানের ক্ষেত্রে এই কাজটাই বেশি করে থাকি যে এই মাটিগুলোই পরবর্তীতে আমি এই টবগুলো থেকে ঢেলে ফেলি, ঢেলে ওই মাটিতে আমি নতুন করে ফল বা ফুলের গাছ বসাই এবং এই টবটা আবার খালি হয়ে যায়, এখানে আবার সেম প্রসেসে নতুন করে মাটি উৎপাদন করতে থাকি। তো এভাবে আমার একদিকে সবজিও পাচ্ছি, অন্যদিকে ফুল ফল গাছও বৃদ্ধি হচ্ছে। তো এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে সার নিয়ে কথা। সারের ক্ষেত্রে আমরা বাজার থেকে কোনো রাসায়নিক সার নাই বা দিতে পারি, সেটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতে তাহলে গাছটা বৃদ্ধি পাবে, কিন্তু ওই যে একটা স্বাদ বাগানের এরকম আসবে না। তো আপনি যদি বাগানের বাজারের ওই রকম প্রোডাক্ট খেতে না চান, নিজের হাতে সম্পূর্ণ জৈব উপায়ে খেতে চান, তাহলে আপনি বাসায় কলার যে খোসাগুলা থাকে এগুলা ভিজিয়েও জল দিতে পারেন প্রতি সপ্তাহে একবার, কিংবা আপনি এই কলার খোসাটাকেও এই কিচেন ওয়েস্টের মধ্যে দিয়ে নিচে পচিয়ে দিতে পারেন। এতে থাকে প্রচুর পরিমাণ পটাশিয়াম। তো সেই পটাশিয়ামটা আপনার খুব সহজেই ফুল ফল ধরানোর ক্ষেত্রে, গাছের শিকড় বৃদ্ধির ক্ষেত্রে অনেক ভূমিকা রাখে। এরপরে রয়েছে এই যে দেখুন ডিমের খোসাগুলো, আমি আমাদেরটা যেভাবে জমাই, এই যে ডিমের খোসাগুলো, এগুলো বেশ কিছুদিন জমানোর পর রোদ্রে শুকিয়ে তারপর এগুলো গুঁড়ি গুঁড়ি করে দিতে পারেন, যেটা হাড়ের গুঁড়ার পরিবর্তে বা ক্যালসিয়ামের অভাবটা দূর করবে। তারপর এই যে বিভিন্ন ধরনের সবজিগুলো আমরা দেই, সব কিচেন ওয়েস্টগুলো, সবজির পচাগুলো, এতে কিন্তু বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, ফলের খোসা রয়েছে। তো এই যে ফলের খোসা বলেন বা বিভিন্ন ধরনের সবজির যে উপাদানগুলা বলেন, এই সবগুলা বা পেঁয়াজ, যে পেঁয়াজের খোসাটাও আপনারা ভিজিয়ে রেখে জল দিতে পারেন, এটা সালফারের প্রচুর যোগান দিবে, নাইট্রোজেনের যোগান দিবে, যে কারণে আপনার খুব সহজেই গাছটা দ্রুত বৃদ্ধি পাবে। আর এগুলো সবই কিচেন ওয়েস্টের মধ্যে থাকে। তো বলতে গেলে এখানে সালফার বলেন, নাইট্রোজেন বলেন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, গাছের বৃদ্ধির জন্য প্রত্যেকটা উপাদানই এই কিচেন ওয়েস্টে থাকে। তাই কিচেন ওয়েস্টটা অনেক সময় অনেকে এটাও করতে পারেন যে এই কিচেন ওয়েস্টগুলোকে একটা বালতিতে ভিজিয়ে রাখতে পারেন। ওই বালতিতে ভেজানোর পর ওই বালতি ভেজানো যে জলটা থাকবে ওইটা আপনি মোটামুটি এক সপ্তাহ পরে যদি দেন গাছে, ওইটার সাথে কিন্তু ওই অনুপাতে সরাসরি গাছে দেওয়া যাবে না, সেটা বালতিতে ভিজিয়ে রাখলেও ওই পানির সাথে মনে করেন ওখান থেকে যদি আপনি আধা লিটার পানি নেন, তাহলে আপনার এখান থেকে 2 লিটার পানি নিতে হবে। এই টোটাল 2.5 লিটার পানি তারপর গাছে প্রয়োজন মতো যে গাছে যতটুকু প্রয়োজন এভাবে দিতে পারেন, কিন্তু সরাসরি দেওয়া যাবে না। তো এভাবে আমরা খুব সহজে সারের প্রয়োজনীয়তাটাও মিটিয়ে ফেলতে পারি। তাহলে আমাদের টব তৈরি, টবের পর টবের সাথে মাটি তৈরি, এবং মাটির পরে আমাদের হচ্ছে সার দেওয়া, সেটাও তৈরি। এবার বীজ বসানো, আপনি খুব সহজেই যদি প্রথমত কিছু টাকা দিয়ে বীজ কিনে নেন বাইরে থেকে বা পাড়া প্রতিবেশী যারা বাগান করছে তাদের কাছ থেকে আনেন, পরবর্তীতে আপনি যখন আপনার বাগানে গাছগুলো লাগাবেন বছর শেষে সেগুলো থেকেই আপনার অনেক বীজ রয়ে যাবে। তো এভাবে খুব সহজেই আমরা বাগান করতে পারি। আরেকটা গুরুত্বপূর্ণ টিপস যেটা আমি বলবো সেটা হচ্ছে, এই যে দেখুন এখানে হচ্ছে গিয়ে আমার এটা একটা আমড়া গাছ লাগানো এই টবটার মধ্যে। তো ওই আমড়া গাছটার মধ্যেই আমি আমড়া গাছটার মধ্যেই আমি পালং শাকের কিছু বীজ ফেলিয়েছি। তো এই পালংয়ের বীজগুলা খুব সহজেই হচ্ছে। তো যারা নতুন করে বাগান করবেন, আপনারা শুরুতেই যদি শুধু ফল আর ফুল বসান তাহলে সেটার মধ্যে ফল আসতে একটু দেরি হবে, এর মধ্যে আপনার কাজের স্পৃহাটা কমে যাবে বা মানসিকভাবে একটা শান্তি পাবেন না। তো এজন্য যেটা করতে হবে আপনাকে, এই যে দেখুন একটা পেয়ারা গাছের পাশে আমি পালং শাক দিয়েছি, এগুলো আগে দিয়েছিলাম তাই এগুলো একটু বড় হয়েছে, আর ওই আমড়া গাছের পাশেরগুলো একটু ছোট। এভাবে আমি প্রত্যেকটা টবের পাশে প্রতিটা ফুল ফল গাছের পাশেই আমি কোনো না কোনো শাকের বীজ দিয়ে রাখি, যাতে এগুলো দিলে, এই যে দেখুন এগুলো পাখিতে নষ্ট করেছে, খেয়ে ফেলেছে অনেকগুলো শাক। তারপর এই যে এখানে আছে, এই টবটা তো টোটালি পাখি খেয়ে ফেলেছে এই ফুল গাছটার পাশে যে শাকগুলো ছিল। কিন্তু তারপরও এগুলো যদি আপনি দিতে পারেন, দেখা যাবে খুব অল্প দিনে 20 থেকে 25 দিনের মধ্যে আপনার খাওয়ার জন্য শাক রেডি। তো এই শাকগুলো যদি রেডি থাকে তখন আপনার মনের মধ্যে একটা আনন্দ আসবে এবং খুব সহজেই আপনি এজন্য লাল শাক, পালং শাক, ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, পুদিনা পাতা এই গাছগুলো প্রথমে করতে পারেন। এগুলো যে কোনো টবের পাশেও করা যায়, বড় বড় ফল গাছের ক্যারেটের পাশে। তো এগুলো করলে এর থেকে আপনি খুব সহজেই আপনার নিজের প্রয়োজনটাও মিটবে এবং পাশাপাশি আপনি নতুন কিছু পাবেন। এই যে দেখুন আমি এখানে, এটা আমার একটা বড় মালটা গাছ। তো মালটা গাছের পাশে আমি দিয়েছি কিছু রসুনের গাছ। তো রসুনের বীজ বুনে দিয়েছিলাম, সেখান থেকে রসুনের বীজগুলো গজিয়ে গেছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে গজিয়ে গেছে। তো এভাবে দেখা যাবে ফল গাছ থেকে ফলও পাচ্ছি, পাশাপাশি আমি কিছু সবজিও পাচ্ছি। তো এতে মনের আনন্দটাও ভালো থাকে, কাজের স্পৃহাটাও ভালো থাকে। যারা নতুন বাগান করছেন আপনারা তাই শুরুতেই ফুল ফল গাছ না লাগিয়ে আপনারা আগে কিছু সবজি করুন, এবং যেটা খুব সহজেই হয়, এই যে পেঁয়াজের শাক, রসুনের শাক, লাল শাক, পালং শাক, ধনিয়া পাতা এগুলা। এবং এর পরপর আপনি যদি ফল গাছ লাগানো বড় কোনো হাফ ড্রামগুলোতে, তো ফল গাছটা লাগানোর পরেই আপনি সেখানে পাশ দিয়ে কিছু শাক সবজি এরকম দিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে আপনি ফল গাছ এনেই খুব দ্রুত ওই দিনই লাগিয়ে দিবেন না, অবশ্যই সেটা কমপক্ষে এক সপ্তাহ আপনার বাগানের পরিবেশে রাখতে হবে এবং তারপরেই হুট করেই আপনি বড় একটা হাফ ড্রামে বসাতে পারেন না, বসাতে হলেও আপনার কিছু সময় নিতে হবে। অল্প অল্প করে প্রথমত একটা ছোট টবে, তারপর সেখান থেকে আরেকটু বড় টবে এবং ফাইনালি একটা হাফ ড্রামে রিপোর্ট করতে হবে, একসাথে সম্পূর্ণটা করা যাবে না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং এরকম ভিডিও পেতে বা এরকম টিপস পেতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করলে সকল ভিডিও পেয়ে যাবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে লাইক করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।